সকাল সকাল আজকে ওয়েদারটা কিন্তু দারুণ, তাই না বলো? ছুটির দিনও শান্তি নেই, দেখো বারবার ফোন এসে যাচ্ছে, উঠাবোই না আজকে ফোন। আবার ফোনটা বাজছে দেখো তো।
দেখে আসো কার ফোন বাজছে।
বৃষ্টি, এক কাজ করতো, ফোনটা নিয়ে আয় তো দেখি। তা আননোন নাম্বার থেকে ফোন আসছে গো।
তুলো ফোনটা।
রিসিভ করে দেখি না। হ্যালো।
হ্যালো দাদা, আমাকে বাঁচা না তাড়াতাড়ি, আমাকে না তিনটা ছেলে মেলে খুব বিরক্ত করছে, আমি মহানন্দা ব্রিজের নিচে লুকিয়ে আছি।
দাঁড়া বোন, আমি এখনই আসছি, দাঁড়া।
আরে ধরপড় করে কোথায় যাচ্ছ? তোমার তো কোনো বোন নেই, আর এটা তো আননোন নাম্বার থেকে ফোন এসেছে।
হ্যাঁ, কথাটা তো তুমি ঠিকই বলেছো, কিন্তু যাই হোক বোন তো আমার না হতে পারে, অন্য কারোর তো, বোনকে বাঁচাতেই হবে। আমি যাচ্ছি। হ্যাঁ।
হ্যাঁ ঠিক বলেছো, কেউ যদি বিপদে পড়ে থাকে যাও, তুমি চলে যাও।
তোমাদের আমি একটা কথা বলতে চাই, বোন যারই হোক, বোন যদি ডাকে তাহলে আমরা কিন্তু যাবোই।